আমার আজকে প্রতিক্রিয়া হচ্ছে যে আজকে আমরা শেষ হলেও শেষ ভালো যার ভালো তার মানে একটা কথা আছে, সেই কথাটাই হচ্ছে হারিছ চৌধুরী আজকে আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। যদিও আমরা ওনাকে জিন্দাভাবে পাচ্ছি না, কিন্তু আমরা আজকে খুশি এই কারণেই যে ওনাকে যেভাবে দাফন করা হয়েছে, সে দাফন থেকে উঠে এনে এইখানে আমাদের এলাকায় ওনাকে যে দাফন করা হয়েছে, আমরা পুরা জকিগঞ্জ কানাইঘাটবাসী আমরা প্রত্যেকে অনেক খুশি। আর মানুষ আজকে দেখলাম যেভাবে মানুষের ঢল সিলেটে ঈদগাহ ময়দানে এবং এইখানে যেভাবে মানুষের ঢল নেমেছে, সেটাই বোঝা যায় যে হারিছ চৌধুরী অনেক ভালো একজন মনের মানুষ ছিলেন, মানুষের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল। আর আমার সাথে তো পারিবারিকভাবে, এবং যদিও আমি ওনার বয়সে অনেক ছোট, তারপরেও একদম ছোট ভাইয়ের মতো, বন্ধুর মতো উনি আমার সাথে খুব ভালো সম্পর্ক ছিলেন। উনি যখন অসুস্থ ছিলেন ওই সময় উনি আমেরিকায় ছিলেন, আমেরিকায় থাকা অবস্থায় আমাদের কাছে ছিলেন। আমরা অনেক সহযোগিতা করার চেষ্টা করছি, আল্লাহ জানে করতে পারছি কিনা, কিন্তু আমরা চেষ্টা করছি। উনি অনেক খুশি। উনি দেশে এসে সবাইকে বলছেন যে এই লস্কর ফ্যামিলি আমেরিকায় আমাকে অনেক সহযোগিতা করেছে এবং এরাই আমেরিকায় অনেক ভালো অবস্থানে আছে। এইটাই হচ্ছে আমাদের পাওনা। আর আজ ওনার দেহাবশেষ এখানে এসে দাফন করতে পেরেছি বিধায় আমরা অনেক আনন্দিত এবং খুশি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করুন, এই আশা ব্যক্ত করি। এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা প্রত্যেকে ওনার জন্য দোয়া করবেন। এবং আমাদের নেতা তারেক রহমান শিগগিরই দেশে ফিরে আসার যেভাবে ব্যবস্থা হয় সেভাবে আপনারা প্রত্যেকে দোয়া করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার
জি, আপনি সদ্য দেশে এসেছেন, এসেই আপনি এইরকম ওনার এই শেষ বিদায়ে আপনি আসতে পেরেছেন, এই বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে?
আমি যে আসতে পেরেছি, আমি দেশে এসেই যখন শুনেছি যে ওনার দেহাবশেষ আসবে, ওনার মেয়ের সাথে আমার কথা হয়েছে, সার্কিট হাউসে আমি মিটিং করেছি। মেয়ে আমাকে বলেছে যে, "চাচা, আপনার সাথে আমার বাবার অনেক সম্পর্ক, আমার বাবা আমাদেরকে বলে গেছেন আপনি first to last পর্যন্ত সব কিছুতে ছিলেন আর আজও থাকবেন।" আমি অবশ্যই থাকবো, থাকার কথা, যেহেতু আমার জকিগঞ্জ কানাইঘাটের মানুষ, আমি তো থাকবোই। আর রাজনৈতিক একজন নেতা হিসাবে আমার তো থাকা একান্ত উচিত। এই হিসাবে আমি যে আসতে পেরেছি আর আমাকে যে ওনার মেয়ে ইনফর্ম করেছে, তার জন্য আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আল্লাহ যেন তাদের পরিবার সবাইকে সুন্দর এবং খুশিভাবে সুখীতে রাখেন, এই দোয়া কামনা করি।
আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। Thank.